বাচ্চা আত্মহত্যা করেছে, কাঁদতেছে, তখন অনেক ভালো ভালো কথা বলে। আমি তখন এক মাকে বলেছিলাম কয়েকদিন পরে যে আপনার বাচ্চার এত ভালো ভালো কথা এখন বলে লাভ কি, জীবন্ত অবস্থায় বলতেন। ফেল করছে, জীবন্ত অবস্থায় বলতেন। ফেল করছে তো কি হয়েছে, তুমি তো ভালো ছেলে, তুমি ভালো কথা। জীবনে কয়টা দিন থাকা খাওয়া ঘুমানোই তো জীবনের ইয়ে, বড় চাকরি নাই নাই করলো, যত ভালো মানুষ করছে। আমরা কি চাই সেটা আমার বাপ্পার সঙ্গে কথা বলতে হবে।
নিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি। আমার সব স্মৃতি ভুলো না তোমরা।